আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক ভাই জানতে চেয়েছেন, মসজিদে ব্যক্তিগত মোবাইল বা টর্চ লাইট ইত্যাদি চার্জ দেয়া বৈধ হবে কিনা। তার উত্তর হলো, মসজিদের বিদ্যুৎ কারো ব্যক্তিগত কাজে ব্যবহার করা বৈধ হবে না, চাই তা মোবাইল, টর্চ লাইট চার্জ দেয়া বা অন্য যে কোনো মাধ্যমেই হোক না কেন। তবে ঘটনাক্রমে কেউ যদি চার্জ দেয় বা অন্য কোনো মাধ্যমে মসজিদের বিদ্যুৎ ব্যবহার করে থাকে, তাহলে তার সমপরিমাণ মূল্য পরিশোধ করা আবশ্যক। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এক ভাই জিজ্ঞেস করেছেন, আর তা হলো, অনেক ব্যক্তি এমন আছে যারা অন্যকে ধোঁকা দেওয়ার উদ্দেশ্যে মোবাইলে ভয়েস পাল্টিয়ে কথা বলে। এভাবে ভয়েস পাল্টিয়ে কথা বলা বৈধ হবে কিনা? তার উত্তর হলো, অন্যকে ধোঁকা দেওয়ার ব্যাপারে হাদিস শরীফে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। বিশেষ করে মহিলাদের বাচন ভঙ্গিতে কথা বলা লানতের কারণ বলে উল্লেখ করা হয়েছে। তাই প্রশ্নে বর্ণিত স্রোতে অন্যকে ধোঁকা দেয়া বা ধোঁকা দেওয়ার উদ্দেশ্যে মোবাইলে ভয়েস পাল্টিয়ে কথা বলা বৈধ হবে না। আরেক ভাই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, তা হলো মোবাইলে রিংটন, গান, ভিডিও, ছবি, হামদ নাত, তিলাওয়াত ইত্যাদি ডাউনলোডের ব্যবসা করা এবং তার বিনিময় নেয়া জায়েজ আছে কি? তার উত্তর হলো, বাদ্য সম্বলিত বা অশ্লীল গান, অশালীন ছবির ভিডিও, ফিল্ম, অবৈধ চিত্র ইত্যাদি ডাউনলোডের ব্যবসা জায়েজ নেই, কেননা এতে নিজের তো গুনাহ হয়, উপরন্তু অন্যের নিকট গুনাহের উপকরণ সরবরাহ করা হয়। তাই এ ধরনের ডাউনলোড থেকে উপার্জিত অর্থ হালাল হবে না। তবে কোনো বৈধ চিত্র, বাদ্য ছাড়া রিংটন, শরীয়তসম্মত গজল ইত্যাদি ডাউনলোডের ব্যবসা জায়েজ এবং এর থেকে উপার্জিত টাকাও হালাল হবে।